এই বৃষ্টি দিয়া, বৃষ্টি দিয়া ভাইয়া সবজি বেচতেছে, সবজিটি কত সুন্দর লাগতেছে স্যার। সবটি বৃষ্টি, এই বৃষ্টি ভিজা সবজিটি একদম পরিষ্কার হয়ে রয়েছে আর কি চকচক করতেছে দেখেন। আর চারিদিকে বৃষ্টি রে ভাই, বৃষ্টি। এই চান, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, খালি উপরতে পানি পড়তেছে,
রেটও কম
খালি পানি পড়তেছে খালি। দেখেন কি পরিমাণ বৃষ্টি তো হইতে আছে। এমনি যদি হ্যাঁ, এই চান ডিগুম্বরি তলা, ওই ডিগুম্বরি তলা একদম কম দামে সবজি দেওয়া হইতেছে, কম দামে সবজি, একদম ফ্রেশ ফ্রেশ সবজি, ফ্রেশ সবজি কম দামে দেওয়া হইতেছে।
ভাই, রেটও কম আছে, যাদের লাগবে চলে আসেন দিগম্বরীতলা।
দেন ডিগুম্বরি তলা জানুমিয়ান মসজিদের সামনে চলে আইবেন।
ড্রাগন ড্রাগন 130 টাকা,
ড্রাগন বলে 130 টাকা চলতে আছে।
বড় বড় ড্রাগন,
আর কি কি কম দামে আছে কোন?
সব কম দামি আছে।
সব কম দাম, সব স্পেলের ডিমও এখানে কম দামে পাওয়া যায়। ডিম ডিম ডিমের আলি 50 টাকা।
ডিমের হাঁড়ি 50 টাকা, সরা 45 টাকা,
ওই যে সব কিছু কম, মানে সব কিছু কম বৃষ্টি উপলক্ষে। কার কার লাগবো চলে আইন, ছাতিটা লইয়া বাড়ি আই পড়েন ভাই।
35।
শুধু এই সুযোগ আর পাইবেন না, এই সুযোগ আর পাইবেন না, একদম সব অফারে চলতেছে, অফারে। আর সান কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, চারিদিকে পানি আর পানি। ও আমার থেকে খুব ঠান্ডা লাগতেছে। আর রবিউল ভাই সান ভিজা হয়েছে। লাউ লাউ লাউ, এই যে লাউ, লাউ কত করে, লাউ কত করে?
টাকা। কচি কচি লাউ,
লাউ 40 টাকা পিস। এই যে কত সুন্দর লাউ, কচি কচি লাউ 40 টাকা পিস। দেখছেন একদম কচি কচি লাউ।
আলু 2 কেজি 105 টাকা,
ও 2 কেজি লাউ, আলু কত?
105 টাকা,
2 কেজি আলু 105 টাকা, একদম কম দামে, কম সেন্ট। আর কি পরিমাণে পানি পড়তেছে, কি পরিমাণ মেঘ বৃষ্টি তো হইতে আছে, আপনি না মানে না বাড়লে বুঝতে পারবেন না। একটু বাড়িয়ে চান রে ভাই, কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। ওয়াও, মানে আমার তো খুব ভালো লাগতেছে। এমনি যদি আর কতক্ষণ থাকে বন্ধ হয়ে যাবো, এমনি আর ঘন্টা খানেক থাকলে ছোটখাটো একটা বন্ধ হয়ে যাবো কুমিল্লাতে। দেন কি পরিমাণ চারিদিকে খালি পানি আর পানি। যারা যারা ভিডিও দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দেন, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন শেয়ার করে দেন ভাই। দেখেন কুমিল্লাতে প্রচুর বৃষ্টি। এই যে সানমিয়ার দোকান, সানমিয়ার দোকান খোলা, কার কি লাগবে তাড়াতাড়ি এ পারেন। আর ওই যে সবজি, এখানে সবজি অফারে চলতেছে, অফারে সবজি চলতেছে। আমি আবারও বলে দিতেছি, সবজি এই যে আমরা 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 কেজি কত? আমরা হ্যাঁ আমরা কেজি মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
30 টাকা, 30 টাকা, 30 টাকা। সুন্দর সুন্দর লচ্ছি আছে মাত্র 50 টাকা।
হ্যাঁ আপনি চাইলে এই আমরা দিয়ে আচার বানাতে পারেন, আনিয়ে আচার দিতে পারেন অনেক।
লচ্ছি 1 কেজি 45 টাকা।
এই যে 45 টাকা কেজি লচ্চই, লচ্চই কেজি 45 টাকা। ওয়াও, খুব সুন্দর অফার চলতেছে এখানে। চলে আসেন, চলে আসেন, কার কি কি লাগবে চলে আসেন তাড়াতাড়ি, বৃষ্টি উপলক্ষে অফার চলতেছে এখানে। এই যে সর্ষের তেল আছে, একদম খাঁটি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল এটা, ঠিক আছে, খাঁটি সর্ষের তেল, এটা অফার চলতেছে, তাড়াতাড়ি চলে আসেন।